গ্রামের বাড়িতে সবচেয়ে মজার ব্যাপার কি জানেন? সবাই মিলে একসাথে হাসি আনন্দে অনেকটা সময় পার করা যায়। খাওয়া দাওয়া, কথাবার্তা, আনন্দ ফুর্তিতে কখন যে সময় পার হয়ে যায় বলাই যায় না। হ্যালো, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক বেশি ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আপনাদের সাথে ছোট্ট একটা ভিডিও শেয়ার করতে এসেছি। এই ভিডিওটি অনেক আগের ছিল, বলা যায় অলমোস্ট ঈদের পরের দিনের কথা, কিন্তু আমার অলসতার কারণে আর এডিট করা হয়নি, আপনাদের সাথে শেয়ারও করা হয়নি। ঈদের পরের দিন একটা ছোট্ট করে আয়োজন করেছিলাম, সবাই মিলে, বাড়ির সবাই মিলে বিরিয়ানি রান্না করেছিলাম। তো আজকে ওই বিরিয়ানি কিভাবে রান্না করলাম সেটাই আপনাদের সাথে শেয়ার করব। এই যে এখানে আমার হাজব্যান্ড একটি মাটির চুলা বানালো ইট দিয়ে, সে চুলাটা ধরানোর চেষ্টা করছে। অনেক কষ্টের পরে চুলাটা সে ধরাতে পেরেছে। তো এটার রাঁধুনি বা শেফ বলতে পারেন আমিই ছিলাম। আজকে এখানে মোট দশজন মানুষের জন্য বিরিয়ানি রান্না করা হবে। তো বড় একটা হাঁড়ির মধ্যে আমি প্রথমে পেঁয়াজের কিছু বেরেস্তা করে নিচ্ছি। আসলে মাটির অনেক ভেজা ভেজা ছিল, এই কারণে চুলাটা জ্বলতেছিল না, অনেক অসুবিধা হচ্ছিল রান্না করতে। তারপরও কি মাটির চুলায় রান্না করার মজাই আলাদা, যেটা আমরা গ্যাসে সেই আনন্দটা পাই না। তো এখানে আমার হেল্পার অনেকেই ছিল, এই যে আমার শাশুড়ি মা ছিল, আমার ননদ ছিল, তারপরে বাড়ির ছোট ছোট বাচ্চা ছিল, জায়েরা ছিল, সবাই মিলেই আমরা বলতে পারেন এই রান্নাটি করেছি। তো এইখানে বিরিয়ানি রান্নার জন্য যা যা উপকরণ লাগে সব রেডি করা আছে, সব এক একে দিয়ে দিচ্ছি। এখানে তিন প্যাকেট বিরিয়ানির মশলা দিয়ে দিলাম। বিরিয়ানিটা একদম কালারফুল যেন হয়, আর বিরিয়ানি কালারফুল না হলে আমার কাছে একটুও ভালো লাগে না। তো বেশি করে কাঁচামরিচ দিয়েছি, আর দিয়েছি মরিচের গুঁড়া, আর এইখানে গরুর গোস্তগুলো দিয়ে দিচ্ছি। ওই দিন অনেক আনন্দও হয়েছে বটে, কারণ একসাথে সবাই মিলে রান্না করেছি। তো এইভাবে খোলার মধ্যে কখনো ইয়া করা হয়নি, রান্না করা হয়নি। তো এখানে আমার বিরিয়ানির মাংস যখন সিদ্ধ হয়ে গেছে তখন ওই আমি মাংসটার উঠাইনি, ওই মাংস বা ঝোলের মধ্যেই আমি চাউলগুলো দিয়ে দিয়েছি। এতে করে কিন্তু বিরিয়ানিটা অনেক কালারফুল হয়। তো এখানে ভিডিও করে দিচ্ছে আমার ছোট একটা ভাগ্নি, আর এই যে আমার দেবর এসেছে আমাকে হেল্প করার জন্য। সে খুব যত্ন সহকারে নেড়ে দিচ্ছে, কারণ এখন আমি আর নাড়তে পারছি না। এখানে আজকে চামচ পাওয়া যায়নি, তো বড় একটা এই যে সুপারি গাছের কি বলে এটা, এটা দিয়ে চামচ বানিয়ে নিয়েছি আমরা ইনস্ট্যান্ট। তো এখানে তারাই নেড়ে দিচ্ছে, কারণ এই সময় আমার নাড়তে অনেক বেশি কষ্ট হচ্ছিল। তো এই তো বিরিয়ানিটার চালটা খুব ভাজা ভাজা করে নেড়ে তারপর এর মধ্যে পানি দিয়ে দিয়েছে। এর মাঝে কিছু ভিডিও ফুটেজ নেওয়া হয়নি। তো এখানে দেখেন বিরিয়ানিটা এখন হয়ে গেছে, এখন এটা দমের মধ্যে দিয়ে দিব। তো দমের মধ্যে দেওয়ার আগে আমি এর মধ্যে কিছু বেরেস্তা করে রেখেছিলাম, সেই বেরেস্তাগুলো দিয়ে দিচ্ছি। বেরেস্তাগুলো দিয়ে এটাকে প্রায় আধা ঘন্টার মতো দমে রেখে দিব, আর বিরিয়ানিটা একদম হয়ে যাবে। বিরিয়ানির কালারটা কত সুন্দর এসেছে, তাই না? তো আজকে বিরিয়ানি রান্না করতে করতেই চলে যাচ্ছি, আবার অন্য কোনো ভিডিওতে দেখা হবে, কথা হবে ইনশাল্লাহ। যদি আমার ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন সবাই।